আপনি যদি নিয়মিত একটি কাজ করে রাখেন তাহলে আপনার সেট গরম হবে না, হ্যাং হবে না। তাই প্রথমে যেতে হবে আপনাকে আপনার ফেসবুক ওপেন করতে হবে। আপনার ফেসবুক ওপেন করার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। কিছু নিচের দিকে যাবেন। এখানে আছে ব্রাউজার, ব্রাউজারে ক্লিক করবেন। এই দেখুন, এখানে উপরে আছে সাফ করুন, উপরে যে কোনো হয় কুকি ও প্রেস, আর এখানে ডান সাইডে আছে সাফ করুন, এখানে আপনি ক্লিক করে নেবেন। আরেকবার নিচের যে নীল অপশন সাফ করুন লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপনার চ্যাটের যত ভাইরাস আছে, যত ভাইরাস আছে আপনার চ্যাটের সব কিছু ডিলিট হয়ে যাবে। তাই আপনারা এভাবে নিয়মিত করে একদিন দুই দিন বাদে বাদে আপনারা এভাবে সাফ করে নেবেন। সাফ করে নিলে আপনার চ্যাট গরম হবে না, হ্যাং হবে না। তাই আজ এই পর্যন্ত আমার ভিডিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।